আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটি অনেক পুরাতন একটি ডায়েরি এবং কি অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে, বান বিচ্ছেদ বশীকরণ সব আছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন এবং কি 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 বিদ্যা আছে, সেই বিদ্যাগুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ডায়েরিটি হচ্ছে সুজয় দাদার খাতা। এই খাতাটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, সর্বপ্রথমে পাবেন আপনারা বিচার বা সালিশের জিতার মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো বিচার বা সালিশে জিতে আসতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, তারপরে দেখেন এটা হচ্ছে ত্রিশূল বান। এই বান কয়টা দেখেন, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বান আছে, বানগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ত্রিশূল বান, এই দেখেন। তারপরে এটাও ত্রিশূল বান। এই দেখেন, এটা হচ্ছে রামসুর বান। তারপর আমি আরো দেখাই, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। এটাও বান, এই বানটা মুছে গেছে উপরের নামটা। এই দেখেন, শালসুরা বান, এটা কেমন বান আল্লাহ পাকই জানে। এই যে দেখেন, তারপরে আরো দেখাচ্ছি কুইশা, কুইশা মরা বান। আরো দেখাইতেছি, এটা হচ্ছে বান ফিরানি মন্ত্র। আরো এই যে দেখেন, রক্ত বন্ধ করা, এটা হচ্ছে রক্ত বন্ধ করা মন্ত্র। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের কেটে যায়, তখন আপনি কিভাবে রক্ত বন্ধ করবেন? যদি সে কারো কেটে যায় তাহলে কিন্তু, বা যে কোনো আঘাতে যদি সে রক্ত বেরিয়ে আসে, তখন কিন্তু আপনি এটা বন্ধ করতে পারবেন। এই যে দেখেন, এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা বন্ধ করে দিতে পারবেন, এক ফোঁটাও বেরোবে না। এই দেখেন, এটা হচ্ছে আসলি মন্ত্র। আরও দেখাচ্ছি আমি, অনেক বিদ্যা আছে। এটাও দেখেন বন্দর, গা বন্দর।
তেল পড়া, আসলে কাটা মন্ত্র, এই যে দেখেন আত্মরাখা কুণ্ডলী, অনেক বিদ্যা আছে। যে দেখেন এই বিদ্যাগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন দিল জাগানো মন্ত্র, এটা আপনার দিলকে কিভাবে আপনি জাগাবেন। এই যে দেখেন যে কোনো মানুষের বা তুলারাশির উপরে কিভাবে ভরণ আনবেন, ভরণ উঠাবেন। এগুলো শিব মন্ত্র, দেখেন শিবের মন্ত্র, এগুলো অনেক পাওয়ারফুল মন্ত্র। এই দেখেন এটা হচ্ছে বশীকরণ মন্ত্র, পান পরা, অনেক কিছু আছে। আর আপনাদের যদি সেই ডায়েরিগুলো বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে এই নাম্বারে কিন্তু আপনারা যে কোনো সময় কল দিতে পারেন, কারণ এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো বই কিতাব নিতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।